যাচ্ছে, হাজার সমস্যা রয়েছে সাংবাদিকদের, আমাদের কথা কেউ বলে না, আজকে রাষ্ট্র আমাদের কথা বলে না। বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস সারা বিশ্বে পালিত হলেও বাংলাদেশ এই জাতির চতুর্থ স্তম্ভ সাংবাদিকদের যে দিবসটি, এই বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস তারা পালন করে না। আজকে বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম বিএমএসএফ একটাই দাবি, এই মুক্ত যে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস রাষ্ট্রীয়ভাবে পালন করতে হবে। এই আজকের এই দিনে আমরা জাতীয় গণমাধ্যম সপ্তাহের মধ্য থেকে আমাদের এই দিনে একটাই দাবি, সরকার যদি আমাদের দাবি না মেনে নেয়, আমরা এই দাবি আন্দোলন করে ইনশাআল্লাহ আমরা আদায় করে নেব। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।